Holli cross কলেজের প্রিন্সিপাল সিস্টার শিখা এক মহীয়সী নারী। তিনি তাঁর ছাত্রীদের উদ্দেশ্যে বলেছেন, চোখে চোখ রেখে কথা বলবে। Eye contact is very important. আমি যেন কখনোই না দেখি তোমাদের ভারী ব্যাগের বোঝা বাবা মাকে দিয়েছ। নিজের ব্যাগের ভার নিজেই বহন করবে, ঠিক তেমনই নিজের জীবনের ভার নিজেই বহন করবে। ইতিবাচক বেহায়া হও, নেতিবাচক বেহায়া হবে না। Sometimes you can't find out your beauty. Someone else can find it out. So never think you are useless. কালো কাজল যদি তোমার চোখকে সুন্দর করতে পারে, তবে হতাশা কেন জীবনকে নয়? মেয়েরা, জীবন কখনো সরল রেখায় চলে না, চলবেও না। মেয়েরা না বলতে শিখবে। তোমার কষ্টকে তুমি খাবে, তোমার কষ্ট তোমাকে খাবে না। The world is burning and someone is pouring petrol in it. সব ছেলেরাই স্রষ্টার সৃষ্টি, তাহলে তোমরা কিভাবে ভাবো কেউ একটু আলাদা হবে? নারী হল ঈশ্বরের সবচেয়ে যত্নেই তৈরি করা সৃষ্টি। নারী হল ঈশ্বরের ছুটির দিনে বাড়ির কাজের মতো পরম যত্নে তৈরি জিনিস। প্রতিটি নারী তার নিজস্ব স্বকীয়তায় সুন্দর। এই পৃথিবীতে ঘটে যাওয়া অপরাধগুলোর কারণ মূলত তিনটে: মানি, পাওয়ার, সেক্স। মেয়েরা, কখনো কেউ তোমাকে ধোঁকা দিলে নিজেকে তৈরি করবে, জীবনে সফলতা অর্জন করবে। যেদিন কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবে, সেদিন একজোড়া হাই হিল আর একটা শাড়ি কিনবে। তারপর সেই জুতো আর শাড়ি পরে তার আঁচল ছেড়ে যে তোমাকে আঘাত করেছিল তার সামনে দিয়ে আত্মবিশ্বাসের সাথে নিজের মহিমায় হেঁটে যাবে। সেদিন সে তোমার সফলতা দেখে নিজেই অনুতপ্ত হবে। কঠিন প্রশিক্ষণ, সহজ পরীক্ষা।
পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ হলো আমাকে আমি করে তোলা। Be straight, back straight. Don't waste your tears for silly reasons. They are precious like you. Hope for the best, prepare for the worst. মেয়েরা ক্রস লেগে বসবে না, পা গুটিয়ে বসো, সোজা হয়ে বসো। আমার মেয়েরা বস্তিতেও ফিট, রেডিসনেও ফিট হিট। শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম দিন শাশুড়িকে বলবে, মা কড়াইতে আগে তেল দিব নাকি কাঁচা মরিচ দিব? মেয়েরা, আমাদের একটা হৃদয় আছে, একটা মন আছে। মেয়েরা মনকে রঙিন করবে বিআরটিসির লাল বাসের মতো। কোনোদিন পার্টনারকে ঝাড়ি দিয়ে বলবে না, তোমার মতো মানুষ আমি আর একটাও দেখিনি। বরং ভালোবেসে বলবে, তোমার মতো মানুষ আমি আর একটাও দেখিনি। সব মানুষ যদি তোমার মন মতো হতো তাহলে মেলায় মানুষ কিনতে পাওয়া যেত, আর সবাই মেলা থেকে পছন্দ মতো মানুষ কিনে নিত। সব সময় নিজের শাশুড়ির প্রশংসা করবে, বলবে আপনি এত সুন্দর, তাই আপনার ছেলেও এত সুন্দর মানুষ হয়েছে। শোনো মেয়েরা, বিয়ের পরেও কিন্তু ভালোবাসা আসতে পারে। বিয়ের পরও তোমাকে যে কেউ পছন্দ করতে পারে, তোমাকে অনেক ভালোবাসা দিতে চাইতে পারে। তাতে তুমি কি করবে? সংসার ছেড়ে চলে যাবে? না মেয়েরা, যাবে না। তোমাকে বিয়ের পরও কেউ ভালোবাসে, এতে তুমি খুশি হবে। এতে প্রমাণ হয় তুমি ভালোবাসার যোগ্য। তুমি ভালোবাসা পাওয়ার সকল গুণাগুণ নিয়েই এসেছ, এতেই তুমি খুশি থাকবে। তাকেও বলে দিবে, আপনার প্রস্তাবে আমি খুশি হয়েছি। মেয়েরা যেখানেই যাবে রানীর মতো থাকবে। তুমি যদি ঘরের গৃহিণীও হও, সেখানেও রানীর মতো থাকবে।
জিহ্বা সবচেয়ে ভয়ানক অঙ্গ, এই জন্য একে বত্রিশটা ধারালো ছুরির ভেতর রাখা, তাও শাসনে রাখা যায় না। কাউকে স্বাগতম বলার আগে হাজার বার ভাববে। কলেজে আমাদের স্বাগতম জানানো হয়েছিল। কথাটার মর্ম সিস্টারের ভাষায় যে সুভালো, আগমনে তম অন্ধকার গত হয়। মনে রাখবে মেয়েরা, তোমরা অনেক মূল্যবান, কারণ তোমার একটা জঠর আছে। তোমার একটা হ্যাঁ অথবা না তোমার জীবন বদলে দিতে পারে। মেয়েরা হলো পানির মতো, যখন যে পাত্রে রাখবে সেটারই আকার ধারণ করবে। মেয়েরা, তোমাদের মনটা যেন বাসের হেলপারের মতো বড় হয়। পাবলিক বাসের হেলপাররা বাসের ভেতর বসার জায়গা না থাকা সত্ত্বেও প্যাসেঞ্জার ওঠার সুযোগ করে দেয়। তাকে সিট আছে কিনা জিজ্ঞাসা করলে সিট খালি থাকুক বা না থাকুক, সে সবাইকে বলে হ্যাঁ সিট আছে। সে সবাইকে বাসে টেনে তোলে, জায়গা করে দেয়, কাউকে ফেলে যায় না সে। তোমরাও তোমাদের মনটা তার মতো উদার করবে। একা চলতে শিখো, একা হতে কখনো ভয় পাবে না। No news is good news. Good luck, bad luck, who knows? Only God knows. মেয়েরা, নিজেদের বিক্রি করে দিও না, সস্তা বানিয়ে ফেলো না। ছেলেরা গ্যাসের চুলা, মেয়েরা মাটির চুলা। তোমরা যেখানেই যাও না কেন, বি অ্যান অ্যাসেট। তোমার আকাশে যাকে তুমি সূর্য ভাবো, হতে পারে তার আকাশে তুমি লক্ষ তারার এক তারা। এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ হলো আমাকে আমি করে গড়ে তোলা। Celebrate your failure. তোমার কষ্ট তোমাকে খাবে না, তুমি তোমার কষ্টকে খাবে।
You should be someone. তুমি হেঁটে গেলে যেন মানুষ দুইবার তাকিয়ে দেখে, এমনভাবে নিজেকে গড়ে তোলো। সব সময় চোখে চোখ রেখে সত্য কথা বলবে। Eye contact is so important. আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলবে, I am the most beautiful lady in the world. I am the emperor of my own world. রাজ্য চালায় রাজা, আর রাজাকে চালায় রানী। You know the rest, girls. মনে রেখো, তুমি ভাগ্যবতী, কারণ তোমাকে ভালোবাসার মতো কেউ না কেউ এই পৃথিবীতে আছে। Don't be so expensive, don't be so cheap. ভালো শব্দটা ভালোবাসার অর্ধেক, তাই যা কিছু ভালো সেগুলোকে ভালোবাসবে। মনে করো তোমাকে একটি গাজর, একটি ডিম আর কফি দেয়া হলো। সবগুলোকে ফুটন্ত পানিতে দাও, দেখবে গাজর সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। ডিমের দিকে লক্ষ্য করলে দেখবে তা কঠিন শক্ত হয়ে গিয়েছে, আর কফিটা পানির মধ্যে মিশে গিয়ে এক অপূর্ব সুগন্ধ ছড়াচ্ছে। জীবনে অনেক সমস্যার মুখোমুখি হবে, কখনো গাজরের মতো নরম বা ডিমের মতো শক্ত হয়ে যেও না। মেয়েরা, তোমরা কফির মতো পানির সাথে মিশে গিয়ে এক অপূর্ব সুগন্ধ ছড়াবে। আমার মেয়েরা শুভ্র ফুলের মতো, এমনই হয়তো কেউ খেয়াল করবে না, কিন্তু তারা চুপ থেকে নিজের কাজের মাধ্যমে সবার মধ্যে জায়গা করে নেবে। ফুল যেমন সুগন্ধ ছড়ায়।